নমস্কার বন্ধুগণ, Technical Purnendu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শাটডাউন শর্টকাট এবং টাইমার। এর আগের একটি পর্বে আমি শাটডাউন শর্টকাট নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। কিবোর্ডের বিভিন্ন কম্বিনেশন সাহায্যে আমরা কিভাবে তাড়াতাড়ি শাটডাউন করতে পারি সেই ভিডিওটি আমরা সেটা বলেছি। সেই ভিডিওটির লিঙ্ক আমরা এই ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা গিয়ে ডেসক্রিপশানে সেই লিঙ্কের থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আলোচনাতে যাওয়ার আগে আপনাদের বলি, এই Technical Purnendu YouTube চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটনে প্রেস করুন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে এই সাবস্ক্রাইব লেখা একটা লাল রঙের বাটন দেখতে পাবেন, এই বাটনে প্রেস করলেই আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। এবং সাবস্ক্রাইব করার পরে তার পাশে একটা বেল আইকন পাবেন, বেল আইকনে প্রেস করুন নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আসুন আজকে ভিডিও শুরু করা যাক। শাটডাউন করার জন্য আমরা shutdown.exe বলে একটা কমান্ড আছে, এই কমান্ডের সাহায্যে আমরা সহজেই শাটডাউন করতে পারি। এই শাটডাউন কমান্ডে শুধু শাটডাউন লিখতে পারি বা shutdown.exe পুরো কমান্ডটাও লিখতে পারি। কোথায় লিখব? আপনারা সার্চ অপশানে গিয়ে বা windows রানে গিয়ে আপনারা এই কমান্ডের সাহায্যে সহজেই শাটডাউন করে দিতে পারেন। কমান্ডের কতগুলো সুইচ আছে, সুইচগুলো সম্পর্কে একটু বুঝে নিতে হবে। /s সুইচটা হচ্ছে শাটডাউনের জন্য, /f সুইচটা হচ্ছে আপনার ফোর্সফুলি শাটডাউন, অর্থাৎ আপনার কোনো অ্যাপ্লিকেশান যদি খোলা থাকে তা সেই অ্যাপ্লিকেশানটা অটোমেটিক বন্ধ হয়ে গিয়ে শাটডাউন হবে। এরপরে /t বলে একটা অপশান আছে, তারপরে XX দেওয়া আছে। এই XX ভ্যালুটা আপনি সেকেন্ডে মেনশন করতে পারেন যে কত সেকেন্ড পরে আপনার কম্পিউটারটা শাটডাউন হবে। এই XX এর ভ্যালুটা আপনি 0 থেকে 10 ইয়ার্স পর্যন্ত মেনশন করতে পারেন। সংখ্যাটা দেখবেন বিশাল একটা সংখ্যা আছে, আপনি যে ভ্যালু দিয়ে দেবেন সেই ততক্ষণ পর সেকেন্ড পরে, তত সেকেন্ড পরে কম্পিউটারটা নিজে থেকে শাটডাউন হবে। অর্থাৎ এইভাবেই আপনি টাইমার তৈরি করতে পারেন। ধরুন কোনো কারণে আপনি কম্পিউটারটা হয়তো চালিয়ে কিছু একটা ডাউনলোড করতে দিয়ে গেছেন, হয়তো 1 ঘন্টা পরে ডাউনলোডটা হয়ে গেলে আপনি বন্ধ করে দিতে, আপনার বাড়িতে হয়তো কেউ নেই বা আপনি চাইছেন যে কম্পিউটারটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তাহলে এই সব ক্ষেত্রে আপনি টাইমার ইউজ করতে পারেন। এই /t দিয়ে XX এর জায়গায় আপনি সেকেন্ডের ভ্যালু দিয়ে দিতে পারেন। আপনি যদি 1 ঘন্টা দিন তাহলে 3600 দিয়ে দিলে 1 ঘন্টা মেনশন পর অটোমেটিক কম্পিউটার বন্ধ হয়ে যাবে। আপনি যদি আধ ঘন্টা চান তাহলে আধ ঘন্টা যত সেকেন্ড হয়, 1800 সেকেন্ড হয়, সেইটাকে আপনি দিয়ে দিলে তাহলে আধ ঘন্টা পরে কম্পিউটার বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনি আপনার ইচ্ছে মতো টাইমার সেট করতে পারেন। অর্থাৎ shutdown.exe এই কমান্ডের সাহায্যে আমি সহজেই শাটডাউনও করতে পারবো এবং আমি টাইমার সেট করেও শাটডাউন করতে পারবো। এখানে যে স্ল্যাশ এস আছে, এই স্ল্যাশ এসের জায়গায় আপনি স্ল্যাশ আর দিলে কম্পিউটার রিস্টার্ট হবে, অর্থাৎ শাটডাউন হয়ে আবার পুনরায় চালু হবে। আপনার এখানে শুধু শাটডাউনের অপশানটা দেখিয়েছি, স্ল্যাশ এস দেওয়া আছে। আচ্ছা, একটা জিনিস বলে দিই, যদি কেউ Windows XP operating system use করে তাহলে স্ল্যাশ কমেন্ট কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আপনার মাইনাস কমেন্ট দেবেন, অর্থাৎ স্ল্যাশের পরিবর্তে আপনি মাইনাস সিম্বলটা ইউজ করবেন। কিন্তু windows xp পরবর্তী যেসব অপারেটিং সিস্টেম আছে সেখানে স্ল্যাশ বা মাইনাস দুটোই সেখানে হিসেবে নেয়, অর্থাৎ আপনি স্ল্যাশ এস দিতে পারেন বা মাইনাস এস দুটোই ইউজ করতে পারেন। আসুন দেখে নিই আমরা কিভাবে এটা ইউজ করব, আপনাকে একটু দেখিয়ে দিই প্র্যাকটিক্যাল করে। প্রথমে আমি স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে এখানে যেটা আছে এটাকে বলে আমরা সার্চ মেনু, সার্চ অপশান। এখানেই আপনি ওই কমেন্টটা লিখবেন। কমেন্টটা কি? শাটডাউন, shutdown.exe আপনি লেখার পরে একটা স্পেস দিয়ে আপনি মাইনাস এস, এটা হলো শাটডাউনের জন্য, তারপরে মাইনাস টি, আপনি না মাইনাস এফ দিয়ে দিন, ফোর্সফুলি শাটডাউন হবে, তারপরে মাইনাস টি দিয়ে দিন, এরপরে ভ্যালুটা দিয়ে দিন। আপনি যদি চান যে 1 ঘন্টা পরে আপনার কম্পিউটার শাটডাউন হবে, তাহলে আপনি এখানে ভ্যালু দিয়ে দিন 3600। তাহলে দেখবেন এখানে সঙ্গে সঙ্গে দেখবেন এখানে একটা মেসেজ চলে এসছে, your computer will shut down in 60 minutes. এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে একটা লেখা চলে এসছে, অর্থাৎ আমার কম্পিউটারটা 1 ঘন্টা পরে নিজে থেকেই শাটডাউন হয়ে যাবে। অর্থাৎ আপনি এই কমেন্টের সাহায্যে চট করেই আপনি shutdown option as a timer use করতে পারেন। তাহলে কমেন্টে আরেকবার দেখে নিন, shutdown.exe আপনি পুরোটাও লিখতে পারেন, শুধু শাটডাউনও লিখতে পারেন। আপনি এই স্ল্যাশ এস দিতে পারেন বা মাইনাস এস দিতে পারেন, স্ল্যাশ এফ বা মাইনাস এফ, মাইনাস টি বা স্ল্যাশ টি, এরপরে ভ্যালুটা দিতে পারেন। ভ্যালুটা 0 থেকে শুরু করে আপ টু আপনি 10 বছরের যে সংখ্যাটা 3 1 5 3 6 0 0 0 0, তাহলে এই 0 থেকে শুরু করে এতগুলো ভ্যালু দিতে পারেন। তাহলে আপনি এইভাবে কমান্ডের সাহায্যে শাটডাউন করতে পারেন। আসুন আমরা এরপরে দেখে নিই আমাদের ডেস্কটপে আমি যদি একটা শর্টকাট বানাতে চাই শাটডাউন বা রিস্টার্টে, তাহলে আমি কিভাবে এই কমান্ডটা ইউজ করে আমি শর্টকাট বানাতে পারবো। অলরেডি আমার একটা শর্টকাট বানানো আছে। এইখানে দেখুন আমার ডেস্কটপের ওপর শাটডাউন বলে একটা আইকন দিয়ে একটা শর্টকাট বানানো আছে। অর্থাৎ এখানে আমি যদি ডবল ক্লিক করি আমার কম্পিউটার অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। আর একটা দেখুন রিস্টার্ট করা আছে, তাহলে এই রিস্টার্টেও যদি আমি ডবল ক্লিক করি কম্পিউটার শাটডাউন হয়ে আবার রিস্টার্ট শুরু হয়ে যাবে। তাহলে আপনারাও যদি আপনাদের কম্পিউটারে এরকম শর্টকাট বানাতে চান কি করে বানাবেন একটু দেখে নিন। তাহলে এর জন্য খুবই সোজা, আপনাকে শাটডাউন কমান্ডটাই ইউজ করতে হবে। আপনি দেখে নিন কীভাবে আমি করছি, আমি আবার নতুন করে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে রাইট ক্লিক করবেন, করে নিউ অপশানে যাবেন। নিউ অপশানে গিয়ে দেখবেন ফোল্ডার আর তার তলায় শর্টকাট আছে, আপনি শর্টকাটটা চুজ করুন। এরপর শর্টকাটে চুজ করে আপনাকে এই কমেন্টটা চুজ করতে হবে, শাটডাউন কমেন্টটা। শাটডাউন কমেন্টটা কোথায় আছে আপনি ব্রাউজ করুন।
কম্পিউটারের মধ্যে যেখানে অপারেটিং সিস্টেম লোড আছে, by default operating system C ড্রাইভেই হয়, তাহলে সি ড্রাইভে গিয়ে আপনি windows ফোল্ডারে যাবেন। windows ফোল্ডারের মধ্যে সিস্টেম 32 বলে একটা অপশান আছে, সেখানে চলে যাবেন, সিস্টেম 32। এই দেখুন সিস্টেম 32, সিস্টেম 32-র মধ্যে আপনার চলে আসবে শাটডাউন। এখানে এস ট্যাব টিপুন, তাহলে এখানে আপনি এখানে দেখতে থাকুন, এই দেখুন চলে এসছে শাটডাউন। তাহলে সিস্টেম 32 ফোল্ডারের মধ্যে শাটডাউন যে অপশানটা এসছে, তাহলে আপনি এটাকে চুজ করে ওকে করে নিন। তাহলে এবার এখানে নেক্সট করে দিন। এবার আপনার ডেস্কটপে একটা শাটডাউন কমান্ড, শাটডাউন বলে আপনার অলরেডি শাটডাউন আছে বলে শাটডাউন 2 নিয়েছে, আমি শাটডাউন এখানে আইকন করে লিখে দিচ্ছি IC finish. তাহলে আমি ডেস্কটপে যাচ্ছি, এই দেখুন এখন শাটডাউন আইকন এটা তৈরি হয়েছে। তাহলে আমি এটাকে কি করব, এখানে রাইট ক্লিক করে প্রপার্টিসে যাব, গিয়ে এখানে আমার যে এখানে এই টার্গেট আছে, এখানে গিয়ে আমি শুধু লিখব -s -f -t, তারপরে 00 দিয়ে দেবো, কারণ আমি শাটডাউনটা হয়তো সঙ্গে সঙ্গে করতে চাই। তাহলে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপরে আপনি আইকনটা যদি পাল্টাতে চান, আপনি এখানে চেঞ্জ আইকনে যাবেন, এখানে একটা ওরকম অপশান আসবে, আপনি ওকে করে দেবেন, তারপরে অনেক রকম আইকন পাবেন। আপনি এই শাটডাউনের এই আইকনটা হয়তো চুজ করে দিলেন, এখানে ওকে করে দেবেন, তাহলে আপনার শাটডাউন আইকনটা এরকম তৈরি হয়ে গেল। আপনি দেখে নিন ডেস্কটপে আপনার কেমন দেখাচ্ছে। এই দেখুন শাটডাউন আইকন আমি যেটা তৈরি করলাম। তাহলে এটাতে আমি যদি প্রপার্টিসে দেখে নিই তাহলে কি কি আছে, shutdown.exe -s -f -t, তারপরে 00 দেওয়া আছে, তার মানে সঙ্গে সঙ্গে আমার শাটডাউন হয়ে যাবে। এই কমেন্টটাই একইভাবে আপনি রিস্টার্টের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন একই রকম পদ্ধতিতে। দেখে নিন রিস্টার্টে আমার যেটা ডেস্কটপে অলরেডি করা আছে, আমি তার যদি প্রপার্টিসে দেখিয়ে দিই, রাইট ক্লিক করে প্রপার্টিসে যদি যাই, তাহলে এখানে দেখুন একই কমেন্ট দেওয়া আছে, শুধু -s এর জায়গায় -r লেখা আছে, আপনার বাকিগুলো একই রকম সব দেওয়া আছে। আপনি এইভাবে রিস্টার্টেরও ভাবে তৈরি করতে পারেন। এখানে আইকনগুলো আপনার পছন্দসই নানান রকম আইকন আপনি চুজ করতে পারেন। আপনি ধরুন এই আইকনটা দিয়ে দিলেন, তাহলে আপনার আইকন চেঞ্জ হয়ে যাবে। তাহলে আপনি এইভাবে শাটডাউন অপশান এবং রিস্টার্টের অপশান আপনি কমান্ডের সাহায্যেও ডেস্কটপে বানিয়ে রাখতে পারেন, যাতে সহজেই আপনি যখনই ডবল ক্লিক করবেন আপনার কম্পিউটার হয় শাটডাউন হবে অথবা রিস্টার্ট হয়ে যাবে। তাহলে আপনি এইভাবে shutdown.exe কমান্ডের সাহায্যে আপনি টাইমার হিসেবে ইউজ করতে পারেন বা আপনার ডেস্কটপে আইকন হিসেবে করে রাখতে পারেন, যেখানে আপনি কম্পিউটারে সহজেই আপনি শাটডাউন তৈরি করতে পারবেন। আমরা ডেস্কটপে শর্টকাট তৈরি করা অলরেডি দেখে নিয়েছি, সেটাই এখানে আছে যে কীভাবে শাটডাউন এবং রিস্টার্ট অপশন তৈরি করবে আপনাদের দেখালাম। ভিডিওটি যদি ভালো থাকে আপনারা লাইক বাটনে প্রেস করবেন। আবার বলছি, সাবস্ক্রাইব করতে আপনাদের অনুরোধ করছি। এই রকম ধরনের টেকনিক্যাল ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। শুধু ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন, তাহলেই আপনারা সাবস্ক্রাইব হয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব হওয়ার পর নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা হিট করে রাখুন, তাহলে আপনার কাছে যখনই আমরা কোনো নতুন ভিডিও পোস্ট করব নোটিফিকেশান পেয়ে যাবেন, পৌঁছে যাবে আপনার কাছে। এবং ভিডিওটি আপনারা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ বা আদার্স যত কিছু সোশ্যাল মিডিয়া সাইট আছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।